হ্যালো এভরিওয়ান, রাধে রাধে সবাইকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো গোপুর অঙ্গরাগের। যেহেতু আর কদিন পরেই জন্মাষ্টমী, সেই কারণে আজকে গোপু সোনাকে নিয়ে বসে পড়েছি গোপু সোনার অঙ্গরাগ করতে। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার গোপু সোনা, আমি আমার গোপু সোনাকে আজকে অঙ্গরাগ করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো স্টার্ট করি। আর এই যে আমি আমার কালার, তুলি সব কিছু নিয়ে বসে পড়েছি, চলো এবার শুরু করা যাক।
সবার প্রথমে কিন্তু আমি গোপুসোনাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। যখন গোপুসোনাকে প্রথমবার নিয়ে এসেছিলাম তখন গোপুসোনার গালে, ভুরুতে, ঠোঁটে যে অঙ্গরাগ করা ছিল সেটাই রয়ে গেছে।
তারপর
তারপর থেকে একদমই সময় পাইনি। আর সত্যি কথা বলতে আমি যেই কালারগুলো দিয়ে অঙ্গরাগ করব সেই কালারগুলোই আমার কাছে ছিল না। তাই ভাবলাম যেহেতু সামনেই জন্মাষ্টমী আর আজকেই সুযোগ পেয়েছি গোপুসোনার অঙ্গরাগ করার জন্য, তাই গোপুসোনাকে নিয়ে বসে পড়েছি গোপুসোনার শৃঙ্গার করতে।
আর
আমি তো ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, আমি যেভাবে ভেবেছি আদৌ কি সেইভাবে অঙ্গরাগ করতে পারবো, দেখা যাক কতটা কি করতে পারি।
দেখো
প্রথমেই কিন্তু আমি চোখের মধ্যে আর ঠোঁটে হোয়াইট কোটটা করে নিয়েছি যাতে সবগুলো কালার ভালোভাবে বসে যায়। চোখের শেপটা ভালোভাবে করে নেওয়ার পরে চোখের মণিগুলো আমি একটু ভালোভাবে আঁকার চেষ্টা করছিলাম।
আর
সাথে এই ভয়টাও পাচ্ছিলাম একটু যদি টেরা ব্যাকা হয়ে যায় তাহলে যে কি হবে জানি না। শেষমেশ যে করতে পেরেছি এটাই রক্ষে।
চোখ
চোখটা ভালোভাবে এঁকে নেওয়ার পরে চোখের ওপরে প্রথমে পিঙ্ক কালারটা দিয়েছিলাম, কি মনে হলো জানি না আবার হোয়াইট কোট দিয়ে ইয়েলো কালারটা দিয়েছি।
পরে
আর ইয়েলো কালারটা দেওয়ার পরে যে কি ভালো লাগছিল দেখতে বলার মতো না।
দেখো
চোখটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার গোপুসোনার চুলগুলো একটু কালার করে দিচ্ছিলাম যাতে সবসময় চুল না পরালেও হয়ে যায়, তার জন্য মাথাটা একটু কালো করে দিচ্ছিলাম।
এক এক
একটা কালার শুকানোর পরেই কিন্তু আমি আরেকটা কালার করছিলাম। দেখো তারপরেই কিন্তু গোপাল সোনার তিলক এঁকে দিচ্ছিলাম। আর তিলক করা হয়ে গেলে আবার চলে এলাম হাত পা রাঙাতে। এই ছোট্ট ছোট্ট আর গুটি গুটি পা রাঙাতে যে কি ভালো লাগছিল।
হাত
দুটো আর পা দুটো পুরো লাল টুকটুকে করে দিয়েছি আর হাতের ওপরেও একটু ছোট্ট মতো ফুল এঁকে দিয়েছি। যাই হোক, তারপরেই ঠোঁট রাঙানোর পালা। গাল কলকাও রেডি, এদিকে কপালেও হালকা কলকা করে দিয়েছি। গোপাল সোনার লুকটা কিন্তু প্রায় মোটামুটি কমপ্লিট। তারপরে গোপাল সোনার সবচেয়ে পছন্দের যেই নাম রাধা, সেটা তার বুকের বাঁ পাশে লিখে দিয়েছি।
সত্যি
সত্যি কথা বলতে প্রথম দিকে আমি এত ভয় পাচ্ছিলাম যে ভয়ে আমার পুরো হাত পা কাঁপছিল।
আমি
প্রথমে ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর করে গোপাল সোনার অঙ্গরাগ করতে পারবো, কিন্তু যখনই ফাইনাল লুকটা সামনে এলো তখনই বুঝতে পারলাম গোপাল সোনাই হয়তো প্রথমে আমাকে আশীর্বাদ করে দিয়েছেন যে তিনি নিজেই আমার হাত দিয়ে নিজেকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলবেন।
আমার।
এখনও বিশ্বাস হচ্ছে না গোপাল সোনার এই অঙ্গরাগ আমি নিজে করেছি। যাই হোক, এটা পুরোপুরি তার আশীর্বাদ। তোমাদের গোপাল সোনার অঙ্গরাগটা কেমন লাগছে কমেন্টে জানিও অবশ্যই। রাধে রাধে।